নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ বানাবো ফুলকপির পকোড়া। ফুলকপির পকোড়া চালের গুঁড়ো, বেসন, নুন, গোলমরিচের গুঁড়ো, হলুদ, ধনেপাতা বাটা, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, আর রয়েছে ফুলকপি। ফুলকপিটা প্রথমে ভাপিয়ে নেব জলে নুন দিয়ে। জল ফুটে গরম হয়ে গেছে, ফুলকপি দিয়ে দেবো। ঢাকা দিয়ে ফুলকপি ভাপিয়ে নেব। ফুলকপি ভাপা হতে হতে আমি ব্যাটার বানিয়ে নেব। চালের গুঁড়ো, বেসন, আর দেবো না, দেবো লবণ পরিমাণ মতো, দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দেবো গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে ব্যাটার বানাবো। ব্যাটারটা এরকম টাইপের হবে, অনেক মোটাও না আর পাতলাও না। ফুলকপি ভাপানো হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, আমি ততক্ষণে ফুলকপিটা মেখে নিই। ফুলকপিতে দেব গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার দেব লঙ্কা বাটা, রসুন বাটা, আর দেব ধনে পাতা বাটা। এগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। এবার ব্যাটারে দিয়ে মিশিয়ে, তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে আমি তেলে ছেড়ে দেবো।
ভাজা হচ্ছে, এবার আমি উল্টাবো। এক পিঠ হলে আর এক পিঠ উল্টে দেবো। অল্প ভেজে তুলে নেব। সবগুলো হাফ করে ভেজে নিয়েছি, এবার ফুল ভেজে নেব, তাহলে ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি আবার। একটু ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ফুলকপির পকোড়া আর সস শীতের সন্ধ্যায় জমে যাবে, নাহলে চায়ের সাথেও ভালো লাগবে। আজ এ পর্যন্ত, টাটা, বাই বাই।